আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটা ছোট্ট ভিডিও, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন বুল্লার চাক অনেক বড়, যদিও বা জুমে পরিষ্কার আসছে না, চারিদিকে বৃষ্টি হচ্ছে। আর কি বলবো, এত পরিমাণ ভয় লাগছে। অনেক বড় চাকটা, আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো বা। ভালোভাবে একটু লড়ান। এই দেখেন অনেকগুলা একবারে ঘুরছে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
বাটা এই যদি খালি একটু সাইজ হইতে দুইশো বিশের নিচে বেচা।